আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে চুরাশিটি পদ দিয়ে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় আওতাধীন সার্কুলারটি প্রকাশ হয়েছে। তো এই সার্কুলারটি প্রকাশ হয়েছে কিছুদিন আগে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের সার্কুলারটি। তো সার্কুলারটি নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের নিম্ন বর্ণিত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী ও প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অবশ্যই এই সার্কুলারটিতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তাই আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভরভাবে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero eight three five eight seven four zero three zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভরভাবে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে কিন্তু এই সার্কুলারটিতে আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ দেওয়া আছে। সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে ব্যবস্থাপক, বেতন স্কেলটা হচ্ছে নয়, পদ সংখ্যাটা সেখানে চারটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অর্থনীতি, বাণিজ্য, পরিসংখ্যান বা মৎস্য বিজ্ঞান প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, তাহলে কিন্তু প্রথম পদটিতে আবেদন করতে পারবে। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে প্রকৌশলী, স্থায়ী, বেতন স্কেলটা হচ্ছে নয়, পদ সংখ্যা সেখানে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যালের অথবা সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল থাকলে কিন্তু দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে তৃতীয় প্রকৌশলী, স্থায়ী, বেতন স্কেলটা হচ্ছে নয়, পদ সংখ্যাটা সেখানে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মেকানিক্যাল অথবা মেরিন ইঞ্জিনিয়ারিং বিএসসি ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা সহ অথবা মেরিন ফিশারিজ একাডেমি হতে মেরিন ইঞ্জিনিয়ারিং এর সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা তৃতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। চতুর্থ নম্বর পদটি হচ্ছে ফিশ প্রসেসিং টেকনোলজিস্ট, বেতন স্কেলটা হচ্ছে নয়, পদ সংখ্যাটা সেখানে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে রসায়ন, প্রাণ রসায়ন অথবা মৎস্য বিজ্ঞান বা প্রাণী বিদ্যায় দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে কিন্তু চার নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদটি হচ্ছে ফিশ কালচারিস্ট, বেতন স্কেলটা হচ্ছে নয়, পদ সংখ্যাটা হচ্ছে এখানে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মৎস্য বিজ্ঞান বা প্রাণী বিদ্যায় দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি। ছয় নম্বর পদটি হচ্ছে প্রশাসনিক অফিসার, স্থায়ী, বেতন স্কেলটা হচ্ছে এগারো, পদ সংখ্যাটা সেখানে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক ডিগ্রি। সাত নম্বর পদটি হচ্ছে সহকারী মার্কেটিং অফিসার, বেতন স্কেলটা হচ্ছে এগারো, পদ সংখ্যা এখানে দুটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক ডিগ্রি। আট নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা অফিসার, স্থায়ী, বেতন স্কেলটা হচ্ছে এগারো, পদ সংখ্যা হচ্ছে এখানে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বাংলাদেশ সেনা বা নৌ বা বিমান বাহিনী নায়েক সুবেদার বা বা সমমানের প্রাক্তন সদস্য থাকলে কিন্তু আপনারা আট নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। নয় নম্বর পদটি হচ্ছে হিসাব রক্ষক, বেতন স্কেলটা হচ্ছে এগারো, পদ সংখ্যাটা সেখানে দুটি। এখানে বাণিজ্য বিভাগ হতে কিন্তু স্নাতক ডিগ্রি থাকতে হবে। দশ নম্বর পদটি হচ্ছে অডিটর, বেতন স্কেলটা হচ্ছে এগারো, পদ সংখ্যা হচ্ছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা এখানে বাণিজ্য স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এগারো নম্বর পদটি হচ্ছে ফোরম্যান স্থায়ী, বেতন স্কেলটা হচ্ছে এগারো, পদ সংখ্যা রয়েছে এখানে তিনটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল অথবা সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা এগারো নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। বারো নম্বর পদটি হচ্ছে চতুর্থ প্রকৌশলী স্থায়ী, বেতন স্কেলটা হচ্ছে এগারো, পদ সংখ্যা সেখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মেরিন ফিশারিজ একাডেমি হতে মেরিন ইঞ্জিনিয়ারিং এর সার্টিফিকেট অথবা মেরিন ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু বারো নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তেরো নম্বর পদটি হচ্ছে উচ্চমান অফিস সহকারী, বেতন স্কেলটা হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা সেখানে চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। চোদ্দ নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার, বেতন স্কেলটা হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা সেখানে তিনটি, এখানে দ্বিতীয় শ্রেণীর স্নাতক হলেই আবেদন করতে পারবেন। পনেরো নম্বর পদটি হচ্ছে মার্কেটিং সহকারী অস্থায়ী, বেতন স্কেলটা হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা সেখানে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক ডিগ্রি। ষোলো নম্বর পদটি হচ্ছে সাত মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর স্থায়ী, বেতন স্কেলটা হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা সেখানে তিনটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ প্রতি মিনিটে সাত লিপিতে লিখনে বাংলায় পঞ্চাশ এবং ইংরেজিতে আশি শব্দের গতি থাকতে হবে এবং মুদ্রাক্ষরে কিন্তু লেখনে বাংলায় তিরিশ এবং ইংরেজিতে চল্লিশ শব্দের গতি থাকলে কিন্তু ষোলো নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। সতেরো নম্বর পদটি হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেলটা হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা রয়েছে এখানে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ প্রতি মিনিটে ষাট লিপি লিখনে বাংলায় আশি শব্দ এবং ইংরেজিতে একশো শব্দের গতি থাকতে হবে এবং মুদ্রাক্ষরে লিখনে কিন্তু বাংলায় তিরিশ শব্দ, ইংরেজিতে পঁয়তাল্লিশ শব্দ থাকলে কিন্তু সতেরো নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। আঠারো নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা পরিদর্শক, বেতন স্কেলটা হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা রয়েছে এখানে দুটি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সেনা বা নৌ বা বিমান বাহিনীর হাবিলদার বা সমমানের প্রাক্তন সদস্য থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন আঠারো নম্বর পদে। উনিশ নম্বর পদটি হচ্ছে সহকারী হিসাব রক্ষক, বেতন স্কেলটা হচ্ছে চোদ্দ, পদ সংখ্যাটা হচ্ছে এখানে তিনটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বাণিজ্যতে স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বিশ নম্বর পদটি হচ্ছে ক্যাশিয়ার, বেতন স্কেলটা হচ্ছে চোদ্দ, পদ সংখ্যাটা হচ্ছে এখানে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বাণিজ্য স্নাতক ডিগ্রি, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তাহলে কিন্তু আপনার বিশ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। একুশ নম্বর পদটি হচ্ছে প্লাম্বার, বেতন স্কেলটা হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা হচ্ছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে প্লাম্বিং ট্রেডের সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু একুশ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। বাইশ নম্বর পদটি হচ্ছে সিনিয়র অপারেটর, বেতন স্কেলটা হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা হচ্ছে এখানে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশন এবং এই ট্রেডের সার্টিফিকেট থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তেইশ নম্বর পদটি হচ্ছে মেকানিক, বেতন স্কেলটা হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ মেকানিক্যাল বা অটোমোবাইল বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু তেইশ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। চব্বিশ নম্বর পদটি হচ্ছে অপারেটর, বেতন স্কেলটা হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা হচ্ছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা চব্বিশ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। পঁচিশ নম্বর পদটি হচ্ছে নার্সারি সহকারী, বেতন স্কেলটা হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা সেখানে তিনটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে প্রাণীবিদ্যা সহ বিজ্ঞানী উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, তবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে প্রাণীবিদ্যা সহ মানে হচ্ছে আপনাদের জীববিজ্ঞান অবশ্যই থাকতে হবে, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে সায়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু আপনার পঁচিশ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। ছাব্বিশ নম্বর পদটি হচ্ছে ড্রাইভার, বেতন স্কেলটা হচ্ছে ষোলো, পদ সংখ্যাটা সেখানে ষাটটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস সহ ভারী যানবাহন চালনায় কিন্তু বৈধ লাইসেন্স থাকতে হবে। সাতাশ নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী, বেতন স্কেলটা হচ্ছে বিশ, এখানে পদ সংখ্যাটা হচ্ছে বিশটি। এখানে অষ্টম শ্রেণী পাশ হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের কিছু শর্তাবলী দেওয়া আছে, সেগুলো দেখি আমরা। তো এই এই হচ্ছে শর্তাবলীগুলো। মানে প্রথমটা দেওয়া হচ্ছে আপনাদের যে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ এবং সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন এবং অন্যান্য কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা একটু স্ক্রিনশট মেরে পড়ে নেবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। তো যারা যারা এই সার্কুলারটি আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভয়ে আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero nine three five eight seven four zero three zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভয়ে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা আবার একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।